আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আকিক হোসেন। আমি ডায়াবেটিস স্পেশালিস্ট এবং মেডিসিন, চর্ম, যৌন অ্যালার্জি প্র্যাকটিস করছি Popular Diagnostic Centre Limited, Jatrabari শাখায়। আমার এই পথ চলায় আমি একটা প্রতিষ্ঠানের কথা না বললেই না, সেটা হচ্ছে HEALTHx। আমি গত প্রায় গত দেড় বছর যাবৎ হেলথেক্সের সঙ্গে আছি। তাদের অসম্ভব ধরনের সহযোগিতার মাধ্যমে আমি অনলাইনে রোগী দেখে চলেছি। সেটা শুধু বাংলাদেশের রোগী নয়, আমাদের প্রবাসী বাংলাদেশি রোগীদেরকেও আমি আমার চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছি। সো আমি আশা করব যে HEALTHx এভাবেই সামনের দিনগুলোতে রোগীদের স্বাস্থ্যসেবায় কাজ করে যাবে। HEALTHx হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের মাধ্যমে একদম প্রত্যন্ত অঞ্চল বাংলাদেশের, সেখান থেকেও তারা টেলিমেডিসিন সেবার মাধ্যমে একজন বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা সেবা পেতে পারেন, যেটা আমরা গত কয়েক বছর যা আগেও এটা আমরা চিন্তা করতে পারতাম না, যে আমরা মনে করতাম যে ডাক্তারের কাছেই যেতে হবে আমাদের যে কোনো চিকিৎসার জন্য, কিন্তু এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। কারণ টেলিমেডিসিনের ধারণাটা এটা কিন্তু উন্নত বিশ্বে অনেক আগে থেকেই ছিল, যেটা আমাদের দেশে এসেছে করোনা সময়ে। তখন মানুষ যখন লকডাউনে আটকা পড়া ছিল, তখন তারা ডাক্তারের কাছে যেতে পেত যেতে পারতো না, তখন এই টেলিমেডিসিনের উদ্ভাবন হয়ে থাকে বাংলাদেশে এবং তারই ধারাবাহিকতায় HEALTHx এগিয়ে চলেছে। আলহামদুলিল্লাহ, আমরা একটা পরিবারের মতোই এখন HEALTHx বাংলাদেশের অনেক রোগীকে চিকিৎসা সহায়তা প্রদান করে যাচ্ছি। ইনশাল্লাহ আশা রাখছি আগামীতেও হেলথেক্সের প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা যারা ডাক্তার আছি হেলথেক্সে, তারা ইনশাল্লাহ অনেক ভালো একটা চিকিৎসা সেবা বাংলাদেশের মানুষকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ।